বন্ধুরা, তোমাদের আজকে একটা গল্পের মাধ্যমে আমরা একটা ছবি আঁকবো। তো গল্পটা খুবই সহজ একটা গল্প, সুন্দর একটা গল্প। গল্পটা হচ্ছে আমাদের যে গ্রামের যে মানুষেরা, তারা কিন্তু সন্ধ্যা হলেই কিন্তু বাজারের দিকে দৌড়ায়, ঠিক আছে? মাথায় কিছু নিয়ে কিংবা হাতে কিছু নিয়ে বাজারের, গ্রামের যে গ্রাম্য বাজারগুলো থাকে সেই বাজারগুলোতে যায়। তো দেখো, আমি কিন্তু অলরেডি এঁকে ফেলেছি যে একটা মানুষ মাথায় কিছু একটা নিয়ে সে কিন্তু বাজারের পথে রওনা হচ্ছে। তবে আমাদের যে সুন্দর কুঁড়ে ঘর বেষ্টিত যে গ্রাম, সেই গ্রামের ভিতর দিয়ে তারা যখন যায় এবং সেই গ্রামীণ যে একটা পরিবেশ ক্রিয়েট করে, তারা একটা সৃষ্টি করে পরিবেশ, সেই পরিবেশটাই কিন্তু আমি তোমাদের এই ছবিটা দেখাবো। তো দেখো, কুঁড়ে ঘরের দুই পাশ মাঝখান দিয়ে যে সুন্দর একটা আঁকা বাঁকা মেঠো পথ, সেই পথ দিয়েই কিন্তু আমাদের গ্রামীণ যে মানুষরা তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য বাজারে যায়। হুম, এই বাজার থেকে তারা এই জিনিস বিক্রি করে তাদের প্রতিদিনের যে খাবার, চাল, ডাল, তেল সব কিছু কিনে নিয়ে আসে। হুম, তো এইরকমই একটি আমার ছবি, আজকের ছবির যে গল্পটা, যে গ্রামীণ পথে মেঠো পথে, আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে আমাদের গ্রামের মানুষেরা তাদের বাজার করার জন্য, হ্যাঁ, তারা চলে যাচ্ছে বাজারের দিকে। হুম, তো এটা শুধু ড্রয়িং। তো তো তোমাদের ড্রয়িংটা দেখাচ্ছি, দেখো কেমন তোমাদের লাগে অবশ্যই জানাবা। খুবই সহজেই তোমরা করতে পারো এরকম অনেক সুন্দর সুন্দর ড্রয়িং, ঠিক আছে? তো এ দেখো, আমি ঘর দিয়ে দিলাম। এরকম ড্রয়িং তোমাদেরকে আগেও আমার অন্য অন্য ভিডিওতে তোমাদেরকে দেখাইছি যে দৃশ্য আসলে কেমন করে করতে হয়। হুম, তো খুবই সহজেই তোমরা যদি দেখে থাকো আমার ভিডিওগুলো, তাহলে তোমরা বুঝতে পারবা কত সহজে আমরা যে কোনো একটা বিষয় নিয়ে দৃশ্য কিন্তু আঁকতে পারি, ঠিক আছে? তো এই তো আমি এঁকে ফেললাম। তো দেখো, আমাদের যে গ্রামীণ যে পথগুলো, মেঠো পথগুলা আঁকা বাঁকা, সে পথগুলো দুই পাশ দিয়ে কিন্তু এরকম বাঁশের কঞ্চি দিয়ে বেড়া লাগানো থাকে, যাতে অন্য জমিতে কেউ না যেতে পারে রাস্তার দুই পাশে। এটাও কিন্তু একটা সৌন্দর্য বর্ধন করে। তো সেক্ষেত্রে আমি এটা দিয়ে দিলাম। এরপরে দুই পাশে যে ছোটো ঘাস সেগুলো দিয়ে দিলাম। তো এর মধ্যেই কিন্তু আমাদের হয়ে গেল যে গ্রামীণ যে দৃশ্যটা। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার ভিডিও দেখো, লাইক কমেন্টস করো। হ্যাঁ, আমি আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো, ঠিক আছে? ততদিন ভালো থাকো সবাই, টাটা।